পর্ব এক, ফিরে এলাম দূরে গিয়ে। সবুজ ভার পর্দাটা ঠেলে অমৃতা যখন চেকআপ রুম থেকে বেরিয়ে আসছে, তখনও শুনতে পেল দার্জিলিংয়ের নাম করা গাইনোকোলজিস্ট ডক্টর বোস গম্ভীর গলায় প্রদ্যুৎবাবুকে বলছেন, Don't know how to say Mister Banerjee, but আপনার মেয়ে মা হতে চলেছে, প্রেগনেন্ট। কথাটা শুনে পায়ের তলার মাটি যেন সরে গেল। ক্লান্ত অবসন্ন অমৃতা কোনো রকমে পাশের দেওয়াল ধরে নিজেকে সামলে নিল। কি অবিশ্বাস্য কথা বলছেন ডাক্তারবাবু! চব্বিশ ঘন্টাও কাটেনি অমৃতার বিয়ে হয়েছে। বিয়ের আগে কোনো পুরুষের সঙ্গে ওর সম্পর্কও ছিল না, তাহলে এ কেমন করে সম্ভব? না না, নিশ্চয়ই ডাক্তারবাবুর কোথাও কোনো ভুল হচ্ছে। মনের জোর সঞ্চয় করে অমৃতা বলে উঠল, ডাক্তারবাবু, আপনার কোথাও একটা বিরাট বড় ভুল হচ্ছে। আমি প্রেগনেন্ট কি করে হতে পারি? কখনো হতে পারে না। কিন্তু ওর কথা শেষ হওয়ার আগেই সপটে ওর গালে চড় কষে দিলেন প্রদ্যুৎবাবু। আর দু চোখে একরাশ ঘৃণা, বিদ্বেষ আর যন্ত্রণা। ডাক্তারবাবু এগিয়ে এসে প্রদ্যুৎবাবুর হাতটা ধরে বললেন, প্লিজ মিস্টার ব্যানার্জি। অমৃতা চোখ বারবার বলার চেষ্টা করছিল সে নির্দোষ। সেও ততটাই অবাক যতটা ওর বাবা। প্রদ্যুৎবাবু ডক্টর বোসের দিকে কাতর দৃষ্টিতে তাকানো মাত্রই ওনার মনের কথাটা বুঝে ফেলে ডক্টর বোস বললেন, আমি আপনার অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু আম সরি, অমৃতার শরীরে যে প্রাণ বেড়ে উঠছে তাকে আর অ্যাবর্ট করা সম্ভব নয়। চার মাস হয়ে গেছে। গাড়ির পেছনের সিটে বসা অমৃতার মনে হচ্ছিল দার্জিলিংয়ের রাস্তায় প্রতিটা লোক, গাড়ির গোর্খা ড্রাইভার থেকে ট্যুরিস্ট, নীরবে তাকে প্রশ্ন করছে, কে এই বাচ্চার বাবা? কিভাবে এক কুমারী মেয়ের গর্ভে এই সন্তান এলো? আর ওর নিজের বাবা? সামনের সিটে বসা প্রদ্যুৎবাবুর দিকে অমৃতা চোখ তুলে তাকতেই পারছিল না। ও বুঝতে পারছিল এত কষ্ট বা সেদিনও পায়নি যেদিন ওর মা ওদের ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু অমৃতা নিজের বাবাকে কি করে বোঝাবে যে মা হয়ে ও নিজেও জানে না তার এই সন্তানের বাবা কে? চিন্তায় ছেদ পড়ল যখন লোহার জং ধরা গেট খুলে গাড়ি এসে পৌঁছল অমৃতাদের বিশাল কিন্তু পুরনো ব্রিটিশ আমলের বাড়ির সামনে। অযত্নে আর পরিচর্যার অভাবে আগাছায় ভরে গেছে লন।
প্রদ্যুৎবাবু ঘরে ঢুকেই অমৃতা রিপোর্টগুলো ছুঁড়ে ফেলে দেন মাটিতে। দরজার সামনে থমকে দাঁড়িয়ে পড়া অমৃতার পা যেন সরছিলই না। একশো কুড়ি কেজির শরীরটা আজকে যেন দ্বিগুণ ভারী লাগছিল। সারা জীবন শরীরের বেঢ আকৃতির জন্য অমৃতাকে সবসময় আলুর বস্তা, ছোট হাতি শুনতেই হয়েছে, কিন্তু সে আজকের ঘটনায় অনেক বেশি কষ্ট পেয়েছে। নিজের বাবার সামনে অমৃতা নিজের অজান্তে অনেক ছোট হয়ে গিয়েছিল। অমৃতার ভারী শরীরকে উপেক্ষা করে কেউ যদি ওর মুখের দিকে তাকাতো, তাহলে দেখত পৃথিবীর সব সারল্যকে যেন একত্র করে ঈশ্বর তৈরি করেছেন ওর দুটি চোখ। কিন্তু অমৃতা ওই মায়া ভরা চোখের দিকে তাকানোর কেই বা আছে এই দুনিয়ায়? অমৃতা আজ নিজের মাকে ভীষণ মিস করছিল। অসহায় চোখে সে প্রদ্যুৎবাবুর দিকে তাকিয়েছিল, আর তখনই প্রদ্যুৎবাবু ঘৃণা ভরা দৃষ্টিতে অমৃতার দিকে তাকিয়ে বলে উঠলেন, অনেক কষ্টে চ্যাটার্জি বাড়ির বউ হওয়ার সুযোগ হয়েছিল তোর। দার্জিলিংয়ে চ্যাটার্জিদের সম্পদ আর প্রতিপত্তির কথা কে না জানে? আমি ভেবেছিলাম হয়তো আবার সুসময়ের মুখ দেখব। ওরা আমাদের সমস্ত ঋণ শোধ করে দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু তোর জন্য সেই সব। একটু থেমে প্রদ্যুৎবাবু অসহিষ্ণুভাবে বললেন, একবারও ভাবলি না তোর ছোট মনামির কি হবে? এরপরে কোন ভদ্রবাড়ির ছেলে ওকে বিয়ে করতে চাইবে? মানছি মনামি সুলেখার মেয়ে, সৎ বোন, কিন্তু দিদি হিসেবে ওর এই সর্বনাশটা তুই করতে পারলি? তারপর নিজের মনেই বিড়বিড় করে ভয় পাওয়া গলায় বললেন, না না, আমি আজই মোনামি আর সুলেখাকে সুলেখার দাদার বাড়ি পাঠিয়ে দেবো। কিন্তু এই কথা তো চেপে রাখাও যাবে না। ছি ছি ছি, তোকে বিয়ে করে এক ঘন্টার মধ্যেই তো তোর বর কলকাতা চলে গেল। কি যে বলবো আমি চ্যাটার্জিদের? এখন মনে হচ্ছে তুইও কেন তোর মায়ের সঙ্গে। চমকে বাবার দিকে তাকায় অমৃতা। কটু কথা শোনার অভ্যেস তার নতুন নয়, কিন্তু আজ তার চরিত্রের ওপর যে দাগ লেগেছে, অমৃতা জানে না কি করে সেই দাগও মুছবে। অমৃতা কিছু বলার আগেই প্রদ্যুৎবাবু বললেন, তবে ভাবিস না বোবা সেজে তুই পার পেয়ে যাবি। কি ভেবেছিলি তুই ভষ্টি নষ্টি করবি আর কেউ জানতে পারবে না? ভাগিস মাস পাঁচেক আগের চুরিটার পর সিসিটিভিটা লাগানো হয়েছিল। এবার ওই সিসিটিভি চেক করে বুঝতে পারবো কার পাপ তোর পেটে। পরের দিনই প্রদ্যুৎবাবু বাড়ির সমস্ত সিসিটিভি ফুটেজ জানিয়ে নিলেন। ফুটেজ চেক করার পর তার বিস্ময়ের অবধি রইল না। কেউ এ বাড়িতে আসা তো দূরে থাক, গত পাঁচ মাসে অমৃতা নিজেও তো শরীর খারাপের জন্য বাড়ির বাইরে পাই রাখেনি। তাহলে কি অমৃতা সত্যি? না না, তা কি করে হতে পারে? অমৃতা যে প্রেগনেন্ট সেটা ডক্টর বোস নিজে বলেছেন। তাহলে প্রদ্যুৎ বাবুর মাথা কাজ করছিল না। এটা স্পষ্ট যে একটা বড় রকমের গোলমাল আছে গোটা বিষয়টায়, কিন্তু সেটা নিয়ে চিন্তা করার চেয়েও তার ভয় করছিল একটা কথা ভেবে, অমৃতার প্রেগনেন্সি কথা জানার পর চ্যাটার্জিরা কি করবে? চার মাস কেটে গিয়েছিল, কারো মুখোমুখি হয়নি অমৃতা। এমনই একদিন বাগানে একটা টবে সে জল দিচ্ছিল, তখনই গেটের বাইরে একটা গাড়ি এসে থামল। গাড়িটা দেখেই অমৃতা ভয়ে হাড় হিম হয়ে গেল। এই গাড়ি যে চ্যাটার্জিদের তা ভালোই জানে সে। গাড়ির দরজা খুলে নেমে এলো যে সে আর কেউ নয়, অমৃতার স্বামী সোহম। এই চার মাসে অমৃতার বুক যে কতবার কেঁপেছে এই মুহূর্তটাকেই কল্পনা করে তার ঠিক নেই। চোখের থেকে সানগ্লাস খুলে পায়ে পায়ে অমৃতার দিকে এগিয়ে আসে সোহম, আর নিজের অজান্তেই পায়ে পায়ে পিছিয়ে যায় অমৃতা। একসময় দেওয়ালে পিঠ ঠেকে যেতে চমকে দাঁড়িয়ে পড়ে। এক হাত দিয়ে স্পর্শ করে নিজের পেট, যেন মনে মনে হবু সন্তানকে আশ্বস্ত করতে চায়। সোহম অমৃতাকে আপাদমস্তক জরিপ করে। সোহমের চোখের লালচে আভা বলে দিচ্ছে সে নেশা করে আছে। তখনই সোহম বলে, জীবনে অনেক নির্লজ্জ মানুষ দেখছি, কিন্তু তোমার মতো নির্লজ্জ প্রথম দেখলাম। যখন সাত পাকে ঘুরছিলে এই বাচ্চাটা তখনও তোমার পেটেই ছিল, লজ্জা করছিল না তোমার? ছি! বলেই উত্তেজিতভাবে এগিয়ে যায় অমৃতার দিকে। ভীত অমৃতা কিছু বলার আগেই দেখল লনে প্রদ্যুতের গাড়ি ঢুকছে। একটু যেন স্বস্তি পেল সে বাবাকে আসতে দেখে। গাড়ি থেকে নেমে সোহমের কাছে প্রায় ছুটে এলেন প্রদ্যুৎ। মুখে গোপেচারা হাসি নিয়ে সোহমের পাশে এসে দাঁড়াল। প্রদ্যুৎবাবুর ভাবভঙ্গিতে অমৃতা স্পর্শ বুঝতে পারল তার পক্ষে নেই তার নিজের বাবা। প্রদ্যুৎ হাত কচলাতে কচলাতে বললেন, বাবা সোহম, আমি যে কি খুশি হয়েছি তোমায় কি করে বোঝাই। দেখো কাণ্ড, বাইরে দাঁড়িয়ে আছো, ভেতরে এসো। ওরে কে আছিস? প্রদ্যুৎবাবু সোহমের কাঁধে হাত রাখতেই এক ঝটকায় হাত সরিয়ে নেয় সোহম। রাগে তার কঠিন মুখ লাল হয়ে উঠেছে। সে বলে, টাচ করবেন না আমায়, জোচ্চোর সব। আপনাদের হাতের পুতুল পেয়েছে আমায়, জোর করে এই মুটকিটার সাথে বিয়ে দিলেন, এখন এই অবৈধ সন্তানের পিতৃত্বের দায় নিতে বলছেন। আমার নিজের দাদু যদি আমার সর্বনাশ চায় তাহলে আর বাইরের লোককে কি বা বলবো। বিয়ে করেই কলকাতা এই জন্যই চলে গিয়েছিলাম। কে জানে কোন নোংরামির ফসল এই বাচ্চা। আমার কাছে থাকলে আমি মুটকিকে খুন করেই ফেলতাম। কথাটা বলতে বলতে উত্তেজিত সোহম প্রায় তেড়ে এগিয়ে যায় অমৃতার দিকে, কিন্তু নেশায় তার পা টলে যায়। প্রদ্যুৎ কোনো মতে সামলে নেয় সোহমকে। নরম গলায় বলে, মাথা ঠান্ডা করো বাবা, আমি ক্ষমা চাইছি আমার মেয়ের হয়ে, প্লিজ।
অমৃতার এই কটা মাস কেটেছে লজ্জায়, অপমানে আর দুঃখে। কিন্তু আজ প্রথম তার রাগ হল। নিজের অপমান হজম করলেও নিজের সন্তানের অপমান কোনো মা সহ্য করতে পারে না। অমৃতা হঠাৎই বলে ওঠে, ওর কাছে দয়া ভিক্ষা করার কোনো দরকার নেই বাবা, এই বিয়ে আমি মানি না। সামনে বাজ পড়লেও বোধহয় এতটা চমকাতেন না প্রদ্যুৎ বাবু। অমৃতার কথায় তিনি স্তব্ধ হয়ে গেলেন। আশ্চর্য হয়ে তাকিয়েছিল সোহম। এত সাহস অমৃতা পায় কোথা থেকে? অমৃতা কি লাজ লজ্জা সবকিছু সীমা পার করে ফেলেছে? সম্বিত ফিরতেই প্রদ্যুৎবাবু বললেন, হাজর করছি, কিছু মনে করো না বাবা, একা থাকতে থাকতেই ওর মাথাটা খারাপ হয়ে গেছে, কাকে কি বলছে জানে না। এই বাচ্চার জন্মের পরই তাকে আমরা সরিয়ে দেব। অমৃতার সঙ্গে এই বাচ্চার কোনো যোগাযোগ থাকবে না, এই কথা দিলাম আমি তোমায়। কথাটা শুনে যেন পায়ের তলার মাটি সোজায় অমৃতার। এসব কি শুনছে সে? আর কথাগুলো বেরিয়ে আসছে প্রদ্যুৎবাবুর মুখ থেকে, যে কিনা অমৃতা নিজের বাবা। নিজেকে ঠিক রাখতে না পেরে মাটিতে পড়ে যায় অমৃতা। ওর মনে আশঙ্কা, ওর বাচ্চার কিছু হলো না তো? নিষ্পাপ শিশুটা তো কোনো দোষ নেই। কান্না ভেজা চোখ বুজে আসার আগে অমৃতা দেখে প্রদ্যুৎবাবু অ্যাম্বুলেন্সকে ফোন করছে। অন্ধকার ঘনিয়ে আসছে অমৃতার চোখে। শুধু একটা ছোট মেয়ের কণ্ঠস্বর ভেসে আসছে তার কানে, মা, মা ওঠো, প্লিজ মা, ঘুম থেকে ওঠো। কানের কাছে মিলিয়ে আসে সবার গলার স্বর। চোখের সামনে অজস্র ঝিঁঝি পোকা ভিড় করে আসে, নেমে আসে অন্ধকার। মা, ও মা, ঘুম থেকে ওঠো প্লিজ, প্লেন ল্যান্ড করবে এক্ষুনি। ঘুম ভেঙে প্রায় ধড়মড় করে উঠে বসে অমৃতা। নিজের অতীতে দুঃস্বপ্নের মতো লাগছিল অমৃতার, কিন্তু সব ব্যথা ভুলিয়ে দেয় ছয় বছরের মেয়ে হিয়ার মিষ্টি মুখটা। হিয়া অমৃতার গলা জড়িয়ে ধরে বলে, ও মা, মা বলো না, আমরা কি দার্জিলিং বাবাকে খুঁজতে যাচ্ছি? আদুরে গলায় অমৃতা হিয়াকে বলে, হিয়া, কতবার তোমাকে বলেছি যে তোমার বাবা নেই। হিয়া অস্থির হয়ে জিজ্ঞেস কর, কিন্তু স্কুলে তো মিস বলে সবার বাবা মা থাকে, তবে আমাকে কোনো পড়িয়ে এসে দিয়ে গেছে? নাকি ম্যাজিশিয়ান তার হ্যাটের মধ্যে থেকে আমাকে বের করেছে? নাকি আমার গেমিং ক্যারেক্টারদের মতন আমাকেও ডাউনলোড করে আনা হয়েছে এই পৃথিবীতে?
হিয়ার কথা শুনে হেসে ফেলে অমৃতা। একটু ভেবে হিয়া আবার প্রশ্ন করে, তবে কি আমার ভাইকে খুঁজতে যাচ্ছি? প্রশ্নটা শুনতেই অমৃতার চোখের সামনে ফিরে আসে ছ বছর আগের সেই বিভীষিকাময় রাত। সেদিন হাসপাতালের বেডে অনেক যন্ত্রণা সহ্য করে অমৃতা জন্ম দিয়েছিল যমজ বাচ্চার। লেবারের পরে অমৃতা আধো জ্ঞানে ঝাপসা চোখে দেখেছিল একটা লোক তার বাচ্চাদের নিয়ে পালানোর চেষ্টা করছে। লোকটা লম্বায় চওড়ায় তার বাবার মতোই ছিল। ওই অসুস্থ শরীরেই বেড থেকে নেমে গিয়েছিল অমৃতা। পাগলের মতো ধাওয়া করেছিল লোকটাকে। কোনো মতে তার হাত থেকে ছিনিয়ে নিতে পেরেছিল মেয়ে হিয়াকে। মেয়েকে আগলাতে পারলেও সদ্য জন্মানো ছেলেটাকে উদ্ধার করতে পারেনি। সেই রাতে ওই বাচ্চা লোকটার সঙ্গে ধস্তাধস্তিতে সাংঘাতিক আহত হয়েছিল অমৃতা। ওর বাঁচার আশা ছিল না। তাই অমৃতার মাসি চিকিৎসার জন্য ওকে ব্যাঙ্গালোরে নিয়ে যায়। দীর্ঘদিন সেখানে অমৃতার চিকিৎসা হয়। চিকিৎসার সময় অমৃতার কিছু হরমোনাল প্রবলেম ধরা পড়ে। অভিজ্ঞ ডাক্তার বুঝতে পারে ওই হরমোনাল প্রবলেমের জন্যই অমৃতারই ভারী চেহারা ছিল। অমৃতা দীর্ঘ চিকিৎসার যত্নে সুস্থ হয়ে ওঠে। অমৃতা এখন আমূল বদলে গেছে। তন্নি, শ্যামা, শিখর, দর্শনা। না, ভুল বলা হল, শ্যামা উজ্জ্বল গৌরবর্ণা, সরু কোমর, দীর্ঘ কালো কেশ, টানা টানা চোখ, একটা অদ্ভুত অন্যরকম মাধুর্য রয়েছে। পরনের শাড়িটা অঙ্গকে জড়িয়ে যেন ধন্য হয়ে গেছে। আর কেউ দেখলে চিনতেও পারবে না। প্লেনের ল্যান্ডিং শুরু করতেই সম্বিত ফেরে অমৃতার। হিয়ার সরল মুখটার দিকে তাকালেই সব দুঃখ মিটে যায়। হিয়াকে তো আর বলা যায় না ছয় বছর পর কেন সে আবার দার্জিলিংয়ে ফিরছে। গত ছয় বছর ধরে সোহম চ্যাটার্জির দাদুভাই কিছুতেই অমৃতার সাথে সোহমের ডিভোর্সের জন্য রাজি হচ্ছিল, কিন্তু এখন সে ফাইনালি নিজের নাতি জেদের কাছে হার মেনেছে। আর সেই কারণেই অমৃত ফিরছে দার্জিলিং ডিভোর্স পেপারে সই করার জন্য আর নিজের হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পেতে। প্লেন ল্যান্ড করার পর মেয়ের হাত ধরে বেরিয়ে আসে অমৃতা। ওয়েটিং লাউঞ্জে অনুভব করে বেশ কয়েক জোড়া চোখ ড্যাব ড্যাব করে দেখছে তাকে। সুযোগ খুঁজে অমৃতার মতো সুন্দরী মহিলার সঙ্গে কথা বলার জন্য, কিন্তু কোনো দিকে না তাকিয়ে অমৃতা মেয়ের হাত ধরে সোজা এগিয়ে যায়। অমৃতা ফোন ধরতেই ওপার থেকে শোনা যায় প্রদ্যুৎ বাবুর গলা। ফ্লাইট ল্যান্ড করে গেছে, সোহম গাড়ি নিয়ে অপেক্ষা করছে, ওর গাড়িতেই এখানে তুই সোজা চলে আয়, এখানে সবকিছু রেডি আছে, তুই এলেই ডিভোর্স পেপারে সই করে কাজটা মিটিয়ে নেওয়া যাবে। তার সঙ্গে কথা অসম্পূর্ণ রেখেই কিছু একটু ভাবলেন প্রদ্যুৎবাবু, তারপর বললেন, আচ্ছা বাড়ি আয়, তারপর সব বলছি।
বাবার না বলা কথাটা একটু ভাবালো ওকে। কি বল চাইছিল বাবা? কিন্তু অমৃতা কথা না বাড়িয়ে ছোট্ট করে হুম বলে ফোনটা কেটে দিল। এয়ারপোর্টের বাইরে অস্থিরভাবে পায়চারি করছিল সোহম। ছটা বছর তাকেও অনেক পরিণত করে দিয়ে গেছে, তবে তার অ্যাটিটিউড এতটুকুও বদলায়নি এখনো। সেই একই রকম একটা অহংকারী ভাব তার সমস্ত চেহারার মধ্যে লেগে আছে। বারবার ঘড়ি দেখছে সে। ড্রাইভার অনুজ বলল, স্যার আপনি গাড়িতে গিয়ে বসুন, নামের বোর্ড আছে তো, অমৃতা ম্যাডাম বেরোলে দেখতে পাবো আশা করি। আর না পেলেও এই বোর্ড দেখে উনি নিশ্চয়ই এগিয়ে আসবেন। ব্যঙ্গের হাসি হেসে সোহম বলল, ওই মুটকিটা তুই দেখতে পাবি না এটা কখন হতে পারে? উফ, অ্যাট লাস্ট অ্যাট লাস্ট আমি মুক্তি পাব। এতদিনে দাদু রাজি হল আমাদের ডিভোর্সটার জন্য। আমি আর একটা মুহূর্ত অপেক্ষা করতে রাজি নই। কথা বলতে বলতেই সোহমের চোখ আটকে গেল এয়ারপোর্টের এক্সিট গেটটায়। মুখ দিয়ে নিজের অজান্তে বেরিয়ে এলো, wow, she is just gorgeous. অমৃতাও সোহমকে দেখতে পেয়েছিল, কিন্তু অমৃতার এতটুকু ইচ্ছে ছিল না সোহমের গাড়ি বাড়ি যাবার। তাই জন্য সে হিয়ার হাত ধরে এগিয়ে গিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে হাঁক পারল, ট্যাক্সি। সোহম বেশ নায়কোচিত ভঙ্গিতে এগিয়ে এলো অমৃতার দিকে। অমৃতা একবার আর চোখে দেখে নিল সোহমকে। আগের থেকে হ্যান্ডসাম লাগছে সোহমকে, পোশাক পরিচ্ছদেও একটা আলাদা গ্ল্যামার। কিন্তু অমৃতার চোখে গগলস থাকায় অমৃতা যে সোহমকে মেপে নিচ্ছে সেটা সোহম বুঝল না। খুব মিষ্টি করে সোহম সে অমৃতাকে বলল, কিছু মনে না করলে আমি আপনাকে পৌঁছে দিতে পারি। অমৃতা কোনো উত্তর না দিয়ে আবারও হাঁক পারল, ট্যাক্সি। সোহম কিন্তু ছাড়ার পাত্র নয়। পাশে দাঁড়ানো গেম খেলা ব্যস্ত হিয়াকে দেখে বলল, আর এই লিটল লেডি কে? এবারও অমৃতা নিরুত্তর। সোহম জিজ্ঞেস করল, আপনার ছোট বোন? কথাটা শুনে হিয়া হি হি করে হাসতে লাগল। অনুজ অমৃতা লেখা বোর্ডটা নিয়ে এগিয়ে এলো সোমের দিকে। কাঁচুমাচু মুখ করে বলল, স্যার উনি এখনো এলেন না। সোহম মাছি ওড়ানোর ভঙ্গিতে বলল, ফ্লাইট মিস করেছে হয়তো, আর না হলে ওই মুট চেহারা দেখে এয়ার হোস্টেস ওকে প্লেনকে নামিয়ে দিয়েছে। ছয় বছরের নিশ্চয়ই ওই একশো কুড়ি ডাবল হয়েছে। তারপর অমৃতার দিকে তাকিয়ে নিজের রসিকতাতে নিজেই হাসল। ঠান্ডা চোখে তাকিয়ে রইল অমৃতা। ততক্ষণে এক ট্যাক্সি এসে থেমেছে অমৃতাদের সামনে। দরজা খুলে হিয়াকে বসিয়ে ভিতরে ঢুকে গেল অমৃতা। সোহম জানলার কাছে মুখ নামিয়ে বলল, দার্জিলিংয়ে কোনো কিছু দরকার লাগলে কার এগিয়ে দেয় সোহম। এই এলাকায় সোহম চ্যাটার্জির নাম বললেই কাজ হয়ে যাবে।
অমৃতা তখনও নিরুত্তর। সোহম জিজ্ঞাসা করল, আপনার নামটাই তো জানা হলো না। চোখ থেকে গগলসটা নামালো অমৃতা। এই ভীষণ চেনা চোখ দুটোর দিকে তাকিয়েও সোহম চিনতে পারে না অমৃতাকে। বাঁকা হেসে অমৃতা বলে, অমৃতা ব্যানার্জি।